ইরানকে স্থলপথে আক্রমণ করে দখল করা একেবারেই অসম্ভব। বিগত হাজার বছরে দুনিয়ার সকল পরাশক্তি যেমন আরব সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, রাশিয়ান সাম্রাজ্য, মোঙ্গল সাম্রাজ্য কিংবা ব্রিটিশ সাম্রাজ্য সকলেই ইরানকে দখল করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। তাছাড়া গত 40 বছর যাবৎ ইরান আমেরিকা এবং ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলতে ইসরায়েল ইরানের উপর আক্রমণ শুরু করেছে, যার পেছনে আমেরিকা এবং ইউরোপের পূর্ণ সমর্থন রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তারা কি ইরানকে দখল করতে সক্ষম হবে? এর উত্তর জানার জন্য আমাদের ইরানের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানতে হবে। বর্তমানে ইরান 7টি দেশের সাথে তাদের বর্ডার শেয়ার করে। ইরানের পূর্ব দিকে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তান এবং পশ্চিম দিকে আছে ইরাক, তুরস্ক, আর্মেনিয়া ও আজারবাইজান। এছাড়াও তিনটি সমুদ্রে ইরানের অ্যাক্সেস রয়েছে। ইরানের উত্তরে আছে ক্যাসপিয়ান সি এবং দক্ষিণে আছে পার্সিয়ান গালফ ও গালফ অব ওমান। অন্যদিকে ইরানের পশ্চিমে আছে জাগ্রোস মাউন্টেন, উত্তরে আছে আলবোর্জ মাউন্টেন এবং পূর্ব দিকে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত জুড়ে রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড়, যেগুলো স্থলপথে অতিক্রম করা অসম্ভব। কিন্তু কেউ যদি এগুলো অতিক্রম করে ইরানের ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়ও, তখন তাদের জন্য অপেক্ষা করবে লুত মরুভূমি এবং কাবির মরুভূমি, যেখানে ট্যাঙ্ক কিংবা মিলিটারি বাহন চালানো সম্ভব নয়। আর এই সবকিছু মিলে ইরানকে একটি প্রাকৃতিক দুর্গে পরিণত করেছে, যে দুর্গ ভেদ করে ইরানকে দখল করা একেবারেই অসম্ভব।
যদি হঠাৎ করে ইরান রেগে গিয়ে ইসরায়েলকে দখল করতে চায় তাহলে কি হবে? ইসরায়েলকে আক্রমণ করার আগে ইরান পার্সিয়ান এম্পায়ার গঠন করতে চাইবে। তাই শুরুতেই ইরান ইরাককে আক্রমণ করবে এবং ইরাক দখল করে সামনে এগিয়ে গেলে সিরিয়া নিজ থেকেই ইরানের সাথে যোগ দেবে। এখন ইরান শিয়া সুন্নি মতবাদ ভুলে একসাথে ইসরায়েলকে আক্রমণ করার জন্য সৌদি আরবকে অফার করবে এবং সৌদি আরব তৎক্ষণাৎ রাজি হয়ে যাবে। এই পর্যায়ে ইরান সৌদি জোট একত্রে জর্ডানকে আক্রমণ করবে, যেটা দেখে লেবাননও তাদের সাথে যোগ দেবে। এখন ইরান সৌদি জোট ইসরায়েলকে আক্রমণ করবে। এই পর্যায়ে ইসরায়েলকে বাঁচাতে আমেরিকা এগিয়ে আসবে। এটা দেখে তুরস্ক, মিশর এবং লিবিয়াও আরব জোটে যোগ দেবে। তাছাড়া রাশিয়া পেছন থেকে আরব দেশগুলোকে সাহায্য করবে। ফলে আমেরিকা লেজ গুটিয়ে পালাবে এবং সকল মুসলিম দেশ মিলে ইসরায়েলকে দখল করে ইহুদি জাতিকে চিরতরে ধ্বংস করে ফেলবে।
বর্তমানে ইরানের সবচেয়ে বড় শত্রু হলো আমেরিকা, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি এই মুহূর্তে ইরানের সবচেয়ে বড় বন্ধু কোন দেশটি? সপ্তম স্থানে আছে পাকিস্তান। বেলুচিস্তানকে কেন্দ্র করে মাঝে মাঝে এই দুই দেশের সম্পর্কের অবনতি ঘটলেও পাকিস্তান এবং ইরানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। ষষ্ঠ স্থানে আছে লেবানন। লেবাননের হিজবুল্লাহর মাধ্যমে ইরান মধ্যপ্রাচ্যে তাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েলকে চাপে রাখে। পঞ্চম স্থানে আছে তুরস্ক। তুরস্ক এবং ইরানের সম্পর্ক অত্যন্ত জটিল হলেও অর্থনৈতিক ও আঞ্চলিক স্বার্থে তারা একে অপরকে সহযোগিতা করে থাকে। চতুর্থ স্থানে আছে কাতার। কাতার হচ্ছে ইরানের বিপদের বন্ধু। এই দুইটি দেশের কূটনৈতিক সম্পর্ক অনেক গভীর এবং সূক্ষ্ম। তৃতীয় স্থানে আছে সিরিয়া। সিরিয়ার শিয়া অধ্যুষিত শাসক গোষ্ঠীকে ইরান সামরিক সহযোগিতা করে থাকে। দ্বিতীয় স্থানে আছে রাশিয়া। রাশিয়ার সাথে ইরানের সামরিক, বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। তাছাড়া পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে রাশিয়া এবং ইরান একসাথে কাজ করে থাকে। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটি ইরানের সবচেয়ে বড় বিনিয়োগকারী ও প্রধান অর্থনৈতিক অংশীদার, এবং সে দেশটি হলো চীন। কি হবে যদি ইরান পারমাণবিক বোমা বানাতে সক্ষম হয়? যতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যে শুধুমাত্র ইসরায়েলের কাছেই পারমাণবিক বোমা থাকবে, ততদিন পর্যন্তই ইসরায়েল মধ্যপ্রাচ্যে তার আধিপত্য বজায় রাখতে পারবে। আর যতদিন ইসরায়েল আধিপত্য বজায় রাখবে ততদিন মধ্যপ্রাচ্যের উপর আমেরিকার নিয়ন্ত্রণ থাকবে। কিন্তু রাশিয়া এবং চীন একেবারেই চায় না কেবল আমেরিকাই মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করুক। তাই ধীরে ধীরে তারা ইরানকে সমর্থন দিচ্ছে যেন ইরান আরও শক্তিশালী হতে পারে। আর ইরান শক্তিশালী হতে পারবে শুধুমাত্র পারমাণবিক সক্ষমতা পেলেই, কারণ দুটি পারমাণবিক শক্তিধর দেশ কখনোই একে অপরের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করতে পারবে না, পৃথিবী সেটা করতে দেয় না। এই তো কিছুদিন আগে সংঘটিত ভারত পাকিস্তান যুদ্ধকেই দেখুন, কত দ্রুত ডোনাল্ড ট্রাম্প নিজেই হস্তক্ষেপ করে সিজফায়ার করতে বাধ্য করে। অন্যদিকে বর্তমানে ইসরায়েল চাইলে ইরানকে যত খুশি আক্রমণ করতে পারে বা ফিলিস্তিনে যা ইচ্ছা তাই করতে পারে, তাতে কেউ কোনো প্রতিরোধ করে না। কিন্তু যদি ইরানের হাতে পারমাণবিক বোমা চলে আসে তাহলে এই যুদ্ধের ভারসাম্য তৈরি হয়ে যাবে, তখন দুনিয়া এই যুদ্ধ হতে দেবে না। বর্তমানে ইরানের সবচেয়ে বড় শত্রু হলো ইসরায়েল, কিন্তু ইসরায়েলের চেয়েও বড় ইরানের আরেকটি শত্রু আছে। এদিকে ইরানের শত্রু তালিকায় পঞ্চম স্থানে আছে ইউরোপীয় ইউনিয়ন। ফ্রান্স, ইউনাইটেড কিংডম এবং জার্মানির মতো ইউরোপিয়ান দেশগুলো পারমাণবিক অস্ত্র তৈরিতে ইরানকে সবসময় বাধা দিয়ে থাকে। তাছাড়া চতুর্থ স্থানে আছে আজারবাইজান। এই বেইমান মুসলিম দেশটি ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কেনার বিনিময়ে ইরানের অভ্যন্তরে গুপ্তচর বৃত্তি এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করতে ইসরায়েলকে সাহায্য করে থাকে। অন্যদিকে তৃতীয় স্থানে আছে সৌদি আরব। সৌদি আরব এবং ইরানের মধ্যে শিয়া সুন্নি মতবাদকে কেন্দ্র করে বিভেদ রয়েছে। তাছাড়া মধ্যপ্রাচ্যে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে তারা ইয়েমেন এবং সিরিয়ায় প্রক্সির মাধ্যমে একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ করে থাকে। দ্বিতীয় স্থানে আছে ইসরায়েল। পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে ইসরায়েল ইরানের উপর আক্রমণ করে, জবাবে ইরানও ইসরায়েলের উপর পাল্টা আক্রমণ করে। বর্তমানে এই যুদ্ধ বন্ধ থাকলেও যে কোনো সময় আবার শুরু হতে পারে। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটি একসময় ইরানের বন্ধু ছিল, কিন্তু বর্তমানে সে দেশটি ইরানকে সামরিক এবং অর্থনৈতিকভাবে ধ্বংস করতে চায়, এবং সে দেশটি হলো আমেরিকা। ইরান অসংখ্য ড্রোন এবং মিসাইল ইসরায়েলের উপর নিক্ষেপ করলেও ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ এত কম কেন? শুধুমাত্র ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষে ইরানের সকল মিসাইল ঠেকিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। ইরানের প্রতিটি মিসাইলকে তিনটি দেশ এবং প্রায় 1700 কিলোমিটার পথ অতিক্রম করে ইসরায়েলে পৌঁছাতে অসংখ্য বাধার সম্মুখীন হতে হয়। তাদের মধ্যে প্রথম বাধাটি আসে পার্সিয়ান সাগরে অবস্থিত আমেরিকান যুদ্ধজাহাজ থেকে। দ্বিতীয় বাধা আসে ইরাক, সিরিয়া এবং সৌদি আরবে অবস্থিত অসংখ্য আমেরিকান মিলিটারি বেস থেকে। ইরানি মিসাইলগুলো জর্ডানের আকাশসীমায় পৌঁছানোর ঠিক আগে তৃতীয় বাধা আসে লোহিত সাগরে থাকা আমেরিকান যুদ্ধজাহাজ থেকে।
মিসাইলগুলো জর্ডানের আকাশসীমায় পৌঁছালে চতুর্থ বাধা আসে জর্ডান এয়ার ডিফেন্স সিস্টেম থেকে। অবশিষ্ট মিসাইলগুলো জর্ডানকে ফাঁকি দিয়ে ইসরায়েলের কাছাকাছি পৌঁছালেই পঞ্চম বাধা আসে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম থেকে। আয়রন ডোম, ডেভিড স্লিং এবং এরো 3 এর পাশাপাশি ষষ্ঠ ও সপ্তম বাধা আসে ভূমধ্যসাগরে অবস্থিত ব্রিটিশ এবং আমেরিকান যুদ্ধজাহাজ থেকে। তাই ইরানের ছোড়া প্রতি 10টি মিসাইল থেকে কেবল একটি মিসাইল ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হয়।
ইসরায়েল তার প্রতিবেশী দেশগুলোকে দখল করে একটা বড় দেশ অর্থাৎ গ্রেটার ইসরায়েল বানাতে চায়। ইসরায়েলের জন্মের পর থেকেই তাদের নেতাদের প্ল্যান ছিল কিভাবে তারা তাদের দেশকে বড় করতে পারে এবং ধীরে ধীরে ইসরায়েল তাদের সীমানা বড় করে যাচ্ছে। গ্রেটার ইসরায়েল প্ল্যানে ফিলিস্তিন, জর্ডান এবং লেবাননের পুরো অংশ রয়েছে। তাছাড়াও সৌদি আরব, মিশর, সিরিয়া, ইরাক এবং তুরস্কের কিছু অংশ রয়েছে। জায়নিজম বা ইহুদিবাদের প্রতিষ্ঠাতা থিওডোর হার্জেল নীল নদী থেকে শুরু করে ফোরাত নদী পর্যন্ত এলাকাকে ইহুদিদের এলাকা বলে মনে করত। এই গ্রেটার ইসরায়েল কনসেপ্টের জন্যই ইসরায়েল তার প্রতিবেশী দেশগুলোতে আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে। এই পুরো প্ল্যানের মাস্টারমাইন্ড হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের মাধ্যমেই আমেরিকা মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য বজায় রাখতে চায়। কিন্তু বর্তমানে ইরান ইসরায়েল এবং আমেরিকার জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয় ইরান কি পারবে তাদের পরিকল্পনা নস্যাৎ করতে? কমেন্ট করে আমাকে জানান তো।
বিশ্বে এমন কিছু বেঈমান মুসলিম দেশ আছে যারা দখলদার ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। তাদের মধ্যে এক নম্বর দেশটি আপনাকে চমকে দেবে। সপ্তম স্থানে আছে মিশর। দখলকৃত সিনাই উপদ্বীপ ফেরত পাওয়ার বিনিময়ে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। ষষ্ঠ স্থানে আছে জর্ডান। জর্ডান নদীর পানির অধিকার ও পশ্চিম তীরের নিয়ন্ত্রণ পেতে জর্ডান দখলদার দেশটিকে স্বীকৃতি দিয়েছে। পঞ্চম স্থানে আছে আজারবাইজান। এই বেঈমান দেশটি দখলদারদের কাছ থেকে সামরিক প্রযুক্তি পেতে তাদের স্বীকৃতি দিয়েছে। চতুর্থ স্থানে আছে মরক্কো। পশ্চিম সাহারায় মরক্কোর দাবিকে স্বীকৃতি দেওয়ার শর্তে মরক্কো দখলদারদের স্বীকৃতি দিয়েছে। তৃতীয় স্থানে আছে সুদান। আমেরিকা সুদানকে সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকা থেকে বাদ দেওয়ার বিনিময়ে সুদান দখলদার ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। দ্বিতীয় স্থানে আছে সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন। এই বেঈমান দেশগুলো প্রযুক্তি ও বাণিজ্যিক সুবিধা পেতে দখলদার দেশটিকে স্বীকৃতি দিয়েছে। এদিকে প্রথম স্থানে থাকা দেশটি নিজেদের ইসলামী বিশ্বের শাসক মনে করলেও তলে তলে ইসরায়েলের সাথে বিজনেস করে থাকে এবং এই দেশটি হচ্ছে তুরস্ক।